I give a damn to this thing. এগুলো কোনো ঘটনা কি আমাদের জীবনে? আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো, নোট করে রেখে রাখো।
তিনি কত বড় অহংকারী যে বলেন, লিখে রাখো, নোট করে রাখো, আমি আবার মন্ত্রী হব, আবার এমপি হব। How is it possible? কিভাবে সে এত বড় সাহসী কথা বলে? এই দাম্ভিক কথা সে কোথায় পেল? নীতি ভ্রষ্ট, রাজনৈতিক দেউলিয়াত্বের শিকার এই শাহ জাহান ওমর বিএনপি থেকে বের হয়ে যে শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছিলেন এবং এমপি হয়েছিলেন। আজকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তিনি সেখানে বলেছিলেন, নোট করেন, আমি সামনে এমপি হব, মন্ত্রী হব। এই দাম্ভিকতা, এই অহংকার কোথায়? আপনারা জানেন, প্রত্যেকটা প্রফেশনে মানুষের একটা চরিত্র থাকে, একটা আদর্শ থাকে, একটা নীতি থাকে। যদি আদর্শ, চরিত্র, নীতি বিবর্জিত হয়, মানুষকে মানুষ আস্থা করে নিক্ষেপ করে। শাহ জাহান ওমর আজকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, রাজনৈতিক দেউলিয়াত্বের শিকার হয়েছে। 16 বছর জাতীয়তাবাদী বিএনপিকে ভাঙতে পারে নাই, কিন্তু এই শাহ জাহান ওমর একটা কলঙ্ক লেপন করলেন। He tarnished the prestige and image of BNP. But BNP বানের জলে ভেসে আসা কোনো দল নয়। বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এই শাহ জাহান ওমররা গেল আর আসলো, এটি নিয়ে বিএনপির কিছু যায় আসে না। কিন্তু শাহ জাহান ওমর নিজের পায়ে নিজের কুড়াল দিয়েছেন। আজকে সব জায়গায় তার দাম্ভিকতাপূর্ণ কথার উৎস কোথায়, তার ক্ষমতা কোথায়? কেন সে আজকে জেলখানায় দাঁড়িয়ে, আজকে কোর্টের মধ্যে দাঁড়িয়ে এই কথাটাই বলছেন, যেখানে সামান্য হট্টগোল হয়েছে? অথচ এই বিএনপি তাকে কি সম্মান না দিল, তাকে মন্ত্রী পর্যন্ত বানিয়েছিল। তিনি আইন প্রতিমন্ত্রী ছিলেন, বীর উত্তম খেতাবি প্রাপ্ত। তারা যদি এভাবে রাজনৈতিক দেউলিয়াত্বের শিকার হন, হাসিনার ফ্যাসিবাদের শিকার হয়ে নিজের রাজনৈতিক দীর্ঘ রাজনৈতিক জীবনের কেরিয়ারটা নষ্ট করে দিলেন। সুতরাং আমরা ধিক্কার জানাই, আমরা এই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে শাহ জাহান ওমরের এই দাম্ভিকতাকে আমরা ঘৃণা জানাই। অবিলম্বে তার বিচার নিশ্চিত করে কঠোর শাস্তি দিতে হবে, যাতে করে আর রাজনীতিতে এভাবে কেউ দেউলিয়াত্বের এবং শিকার না হন এবং কেউ যেন চরিত্রহীন না হন। আজকে এই দল, কালকে ওই দল, কালকে সেই দল, এভাবে যেন নিজের চরিত্রটা নষ্ট না করেন, তারা যেন তাদের নীতি আদর্শ বিভূষিত। তিনি কত বড় অহংকারী যে বলেন, লিখে রাখো, নোট করে রাখো, আমি আবার মন্ত্রী হব, আবার এমপি হব। How is it possible? কিভাবে সে এত বড় সাহসী কথা বলে? এই দাম্ভিক কথা সে কোথায় পেল? সুতরাং আমি বলবো, এই দাম্ভিকতা থেকে সঠিক বিচার এই সরকারের কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা চাই। জনগণ এটাই দাবি করছে যে এই অহংকার, এই দাম্ভিকদের বিচার করতে হবে।